আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তার মধ্যে আমরা আজকে মডার্ন ক্লথ স্টোরের কিছু আইটেম সম্পর্কে কথা বলবো। তো বর্তমানে আপনার মডার্নের কিছু পপলিন বয়েল প্লাস আপনার modern silver, modern quality, modern deluxe, প্রত্যেকটা আইটেমের সম্পর্কে আজকে আমরা কথা বলবো। তো আমরা রমজানের পর পরে কোরবানির সামনে রেখেই কিছু আইটেম ভিডিওতে আবার নিয়ে আসলাম। তো সিলভার বয়েল যেটা আছে, বর্তমান সিলভার বয়েলটা আপনারা 61 টাকা করে নিতে পারবেন। যেহেতু সিলভার বয়েলটা এখনকার সময়ের জন্য বিশাল একটা মানে ভালো মানের বয়েল, সোজা কথা আপনি 61 টাকা করে সিলভার বয়েলটা বিক্রি করতে পারবেন। এটা আপনার 36 ইঞ্চি পানা, অরিজিনালে আপনার 36 ইঞ্চি পানা আছে। আর আপনার কোয়ালিটি পবলিন যেটা আছে, কোয়ালিটি পবলিনটা আপনার বর্তমান রেট 58 টাকা করে মডার্নের ঘরে। আপনার যতগুলো মনে হচ্ছে আপনি নিতে পারেন, 58 টাকা করে আপনি ওখান থেকে মডার্ন কোয়ালিটি পবলিনটা নিতে পারেন। আর মডার্নের কোয়ালিটি বয়েল যেটা আছে, এটা বর্তমান রেট এখন 54 টাকা করে। মডার্নের আপনার কোয়ালিটি বয়েল যেটা, ওটা 54 টাকা করে হলো, ওটা কিন্তু রেটের মাল, ওটা আপনার খুব ভালো মাল, আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। শুধু মডার্নের ডিলাক্স পবলিন যেটা আছে, ডিলাক্স পবলিন এবং বয়েল, এই দুইটা নিয়ে আমার একটু আপত্তি আছে। আপনি যদি মনে করেন যে না আমার টাকা ইনকাম করতে হবে, তাহলে আপনি ওটা নিতে পারেন। আদারওয়াইজ ওটাতে কিন্তু রিপোর্ট অনেক সময় খারাপও আসে, যার কারণে আমি বেশি একটা সাজেস্ট করি না। তবে ওটা রেট একটু কম, ওটা আপনার বর্তমান রেট 55 টাকা করে পবলিনটা, আর আপনার এই বয়েলটা হচ্ছে আপনার 51 টাকা করে। তো তারপরে আপনার যাচাই করে নেবেন, আমি যেহেতু আপডেট নিউজ দিচ্ছি তাইলে আপনার আমারটাই সঠিক। আর সিলভার পবলিন যেটা আছে, সিলভার পবলিন এখন বর্তমান রেট হচ্ছে আপনার 78 টাকা, আরে সরি আপনার 70 টাকার কাছাকাছি, যদিও এটা 69 টাকা বিক্রি করতে ওরা, এখন এটা 70 টাকার কাছাকাছি ধরে রাখেন। তারপরও রেট কিন্তু আপ ডাউন করে, আপনার যাচাই করে নেবেন, তাহলে অনেকটাই সুবিধা হয়। আর গোল্ড বয়েল এখন আপনার পবলিন যদি নেন, পবলিন আপনার 80 টাকা করে চলতেছে, তারপর আপনার বয়েলটা চলতেছে আপনার 75 টাকা করে। আপনারা তাও যাচাই করে নেবেন। আমার কথা হয়তো বা অনেক সময় দেখা গেছে ওরা আমার কাছে আপডেট নিউজ যেটা ওটা আমার কাছে বলছে, প্লাস আমি ওই হিসাবে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিছি। আর আমি তো মডার্নের মাল দীর্ঘ অনেক দিন ধরে মডার্নের সাথে আমার সুসম্পর্ক, তারপর আপনারা যাচাই করে নেবেন। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে, মডার্নের আপনারা গস কাপড় যেটা আছে, মডার্নের জয়পুরি কাপড়টা আপনারা নিতে পারেন। জয়পুরি কাপড়টা বর্তমান রেট আপনার হচ্ছে 60 টাকা করে। আর যদি জয়পুরীর একটু ভালো মাল আছে, একটা ডিলাক্স আছে, ওটা নিলে আপনার 61 টাকা 62 টাকা করে পড়বে। আর আপনার আড়াই হাত বডি যেটা আছে মডার্নের, ওই মালগুলো আপনারা 95 টাকা রেটে পাবেন। একটা আছে 105 টাকা, একটা আছে আপনার 95 টাকা রেটের। তো আপনারা যদি গস কাপড় প্রিন্টের ভিতরে যদি নেন তাহলে আপনারা 2.5 হাত বডি মালটা নিতে পারেন, ওটা আমি ভালো মাল মনে করি আর কি, তাহলে আপনারা নিতে পারেন। কারণ মডার্ন জয়পুরি তো এমনিতে আপনার সাধারণত আপনার 70-75 টাকা আপনার দোকানে বিক্রি করতে পারবেন, যেহেতু প্রতি মিটারে ওদের জয়পুরি লেখা শব্দটা আছে, আপনার জয়পুরি বললেও বিক্রি করতে পারবেন। তারপরে আপনার মডার্নের আরেকটা মাল আছে, ওটা আপনার ওদের থ্রি পিস ক্যাটাগরির একটা মাল আছে, মাঝখানে আপনার শেড দেওয়া আছে বুকে, দুই পার্টে ওরা বিক্রি করা ওড়নাটা প্লাস আপনার ইয়েটা। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।